আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। সো আমরা যে হোটেলে আছি সেখানে ব্রেকফাস্ট কেমন, আশেপাশের ভিউটা কেমন সেটা দেখানোর জন্য আজকে আপনাদের সাথে। আশা করি আপনারা দেখে সবাই এনজয় করবেন। I was already late, সকালবেলা ঘুম থেকে উঠতে তো অনেক দেরি হয়ে গেছে। তো ভাবলাম আপনাদের সাথে দেখাই আমরা যে হোটেলে আছি সেখানে নাস্তা কী কী থাকে। যদিও লেট, জানি না আসলে কিছু আছে কি না এখন, একটু দেখানোর ট্রাই করি। সো এখানে আছে রুটি, cheese, jam, I guess this is chocolate and honey, and the coffee machine here. Nuggets, tomatoes, cucumber, different types of cheese. সেটা এখানে অনেক unique, olive, different types of olives, and cheese, cheese, eggs, cookies, biscuit, and I have cake here, juice, watermelon, eggs, fries, and something else. But এটা এই নাস্তা থেকে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা হলো যেখানে আমরা বসে বসে নাস্তাটা করব। সো ওদের একটা টেরেস আছে হোটেলে। আপনার যদি টেরেসের ভিউটা দেখাই, that's amazing in the first glance. So this is the view of the terrace. So আপনারা যদি দেখেন, জাস্ট লাইক নাস্তা যতই খারাপ হোক, যদিও আমরা নাস্তা পাই নাই অনেক কিছু, আপনারা যদি আশেপাশের ভিউটা দেখেন, আমি যদি জুম ইন করে দেখাই, so view is really nice here. You can see here is the view is breathtaking. এখান থেকে বসে সকালবেলা সানসেট, সরি সানরাইজ অ্যান্ড ইভিনিংয়ে সানসেট দেখার মজাটাই অন্যরকম হবে। আমরা একেবারেই see this is the Blue Mosque and then Sultanahmet, and this side is the seaside. You see.
এক পাশ তোমার ইউরোপের মধ্যে পড়ছে, আরেক পাশ ইস্তাম্বুলের এশিয়ার।
আর এই পাশটা যদি দেখেন, অসংখ্য ছোট ছোট বড় বড় জাহাজ অ্যান্ড সো অন। আপনারা যদি দেখেন এই পাশে মসজিদ। সো ব্রেক, যেহেতু আমরা লেট, তো আমরা নিয়েছিলাম watermelon, then eggs, bread, cake, chicken nugget and juice. Thank you. আমরা এখন খাবো, আপনাদের সাথে পরে দেখা। সো আপনারা তো অলরেডি দেখলেন আমি কি কি আসলে খাবার আনছি, যদি একটু কাছে নিয়ে আসি। সো ব্রেড আমার খুব একটা পছন্দ না, আবার এখানে কোনো অপশন নাই <laughs> যেহেতু আমরা লেট না আসলে ওদের এখানে খাবার বলতে ওরা mainly cheese, different types of olives, nuggets, মানে আমরা যেরকম কন্টিনেন্টাল ফুড খেয়ে অভ্যস্ত ওরকম না যে আপনি যদি লাইক নোন ব্র্যান্ড যে হোটেলগুলো থাকে, Radisson, La Meridien or something like this, or এখানে যেটা আছে ডাবল ট্রি, হিলটন, এই টাইপের হোটেলগুলোতে যেরকম কন্টিনেন্টাল ব্রেকফাস্ট হয় যে অনেক সুন্দর, like different types of breakfast from different region of the world, at least then আপনার নিজের খাওয়ার মতো কিছু একটা থাকে।
Olive.
কিন্তু এটা খুবই I guess ছোট একটা hotel, like around 15 to 20 rooms, 15 rooms, and ওরা ট্রাই করে যে তার্কিশ যে টাইপের ফুডগুলো আছে, নর্মালি তার্কিশ পিপল ব্রেকফাস্টে যে ধরনের ফুড খায় ওরা এই টাইপের ফুডই রাখে।
15.
তাই যেহেতু আমরা এখন তার্কিতে 7 দিনের জন্য আমরাও তার্কিশ হয়ে গেছি অ্যাটলিস্ট খাবারের দিক দিয়ে, যে সেটা হোক ভালো হোক খারাপ। বাট আমাকে যদি জিজ্ঞাসা করেন আমি এই হোটেলে আবার আসবো কি না, I don't know, maybe for the food no, but as I show you the view where we are eating the breakfast now, yes, for this view definitely 100% that will come again. If I can share. So this is the terrace and this is the view. You will be like amazed. Like this side, the another side is the city here, this side. From this area you can see the, it's, I'm not sure if it's a Hagia Sophia or Sultana Mosque, but you can see a mosque here. Like so, Hagia Sophia, Sultana Mosque and Blue Mosque, they are like a 15-minute walk from here, Sultan Ahmed Mosque.
Sultan Ahmed Mosque.
And this, and then another side is the sea.
Yeah. We asked the hotel like if we can go this beach, and they said this one is not that good, but yeah, the view is good. There are more beautiful beach around the city. We'll maybe go there sometimes, but for now let's eat the breakfast and see you later. So breakfast শেষ করার পরে এখন আমি যেটা করতেছি যে আপনারা দেখে হয়তো চিনতে পারতেছেন, টার্কির one of the most famous drink, Turkish tea. So Turkish টির সাথে সাথে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো আশেপাশের পরিবেশটা। That's really amazing. I will enjoy the tea and I will see you guys sometimes later.
So সারা রাত জার্নি করার পরে আসলে অনেক টায়ার্ড ছিলাম, সেজন্য দিনের বেলা খুব একটা বাইরে যাওয়া হয় নাই। সো সন্ধ্যার দিকে চিন্তা করলাম আশেপাশের পরিবেশটা দেখে আসি, যেহেতু কিছু বিখ্যাত মসজিদ আমাদের আশেপাশে আছে, hagia sophia, Sultan Ahmed mosque আর ব্লু মস্ক। এবার ভাবলাম সন্ধ্যার পরিবেশটা দেখি কেমন। এই ফোয়ারাটা আসলে সুলতান আহমেদ মস্ক, ব্লু মস্ক আর হায়া সোফিয়ার অলমোস্ট মাঝখানে। আশেপাশের পরিবেশটা সত্যিই অনেক সুন্দর। হয়তো ক্যামেরা সুন্দরভাবে বোঝা যাচ্ছে না, আপনারা যদি মসজিদগুলো চোখে না দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন আসলে কতটা সুন্দর। আশা করি আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে তার কি সুন্দর মসজিদগুলো দেখাইতে পারবো। দেখতে দেখতে আজান হয়ে গেল, which is amazing. লন্ডনে সচরাচর আজান শোনা যায় না। এখানে আশেপাশে এত মসজিদ যে আপনি 5 ওয়াক্ত নামাজের আজান শুনতে পাবেন, যেটা অনেক শান্তিদায়ক, আসলে বলে বোঝানোর মতো না।
খেতে পছন্দ করি তাদের জন্য টার্কি কাইন্ড অফ হেভেন। এত এত রকমের বাকলাওয়া যে আপনি কোনটা ছেড়ে কোনটা খাবেন সেটার জন্য টেনশনে পড়ে যাবেন। এই পাশে আপনি পাবেন সকল ধরনের চা, like different types of tea. এটা ফুলের সবগুলা, actually different types of flower, saffron.
Kan de forældre lige tørret frugt? Looking a bit. Do you have any of these where there's some dried fruit or something inside?
What are you eating? They were at
Show you my tea selection. These three?
Honey and then
Is it possible to try?
এক প্রকার মিষ্টান্ন টার্কিশ, এটা অনেক মজা, আমি পার্সোনালি অনেক পছন্দ করি।
Så tager vi bare
Variety, like you see now the chocolates, then dry foods, খেজুর, বাদাম দিয়ে কিছু একটা করা ছিল। আমি প্রথমে দেখে ভাবছিলাম এটা হয়তো কিছু দিয়ে ডেকোরেট করে রাখছে, বাট আসলে এগুলো প্রত্যেকটা এক একটা সাবান। শপে আসলাম, এটা হলো হাফিজ মুস্তাফা, যেটা টার্কি সুইটের জন্য ওয়ার্ল্ড ফেমাস। সো ওদের এখানে একটা শোরুম আছে, ডিফারেন্ট টাইপসের আপনার প্রয়োজনীয় নিতে পারবেন। দেন এই পাশটা আছে বাকলাভা ফ্রেশ। দেন আপনি যদি ছোট ছোট সাইজের কিনতে চান তাহলে হাফিজ মুস্তাফা এসে যদি কিছু না খাই তাহলে কিভাবে হবে? সো আমরা অবশ্যই টার্কির বিখ্যাত টি আর একটা baklava, like mix baklava with ice and so on. তারা বলছে যে তাদের এখানে এটা সবচেয়ে ফেমাস। সো we
ওদের বাকলাভা মাস্ট ট্রাই ইস্তানবুলে আসলে। সো দেখতে দেখতে আসলে অনেক সময় পার হয়ে গেল, এখন হোটেলে যাবার পালা। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।